প্রাকৃতিক দুর্যোগ নয়, ভয় শুধু আল্লাহর। আমরা যেন প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, ভূমিকম্প কিংবা যে কোনো আতঙ্কজনক ঘটনাকে উদ্দেশ্যহীন ভয় না করি। এসব আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর ইশারাই এগুলো ঘটে। ভয় করার মতো একমাত্র সত্তা হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি এসব বিপদের মাধ্যমেই আমাদের পরীক্ষা করেন, আমাদের ঈমান, আমাদের ধৈর্য, আমাদের তওবা আর আল্লাহর দিকে ফিরে আসার মনোভাব যাচাই করেন। আমাদের পূর্বেও বহু জাতি ছিল যারা আল্লাহর অবাধ্যতা করলে তিনি তাদেরকে বিভিন্ন বিপদের মাধ্যমে সতর্ক করেছেন। আবার কেউ কেউ ধ্বংসও হয়েছে। এসব ঘটনা আমাদের জন্য শিক্ষা, যেন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তার রহমত ও ক্ষমা চাই আর তার উপর নির্ভর করি। দুর্যোগ নয়, ভয় করো আল্লাহকে আর তার উপর ভরসা রাখো, কারণ তিনিই আমাদের একমাত্র রক্ষিকারী, একমাত্র ভরসা, একমাত্র অভিভাবক।